শ্রীরামপুরের মহেশের রথযাত্রায়। ভারতবর্ষের দ্বিতীয় বৃহত্তম রথযাত্রা এবং পশ্চিমবঙ্গের সুপ্রভাত। Explorer বিধানে আরও একটা নতুন ভিডিওতে সমস্ত দর্শককে জানাই স্বাগত। আমি আছি এখন শ্রীরামপুরে মহেশের রথযাত্রায়। আজকে 27 তারিখ, 27/6/2025, এখন বাজে 11:45। ভারতবর্ষের দ্বিতীয় বৃহত্তম এবং পশ্চিমবঙ্গের সবচেয়ে পুরনো এই মহেশের রথযাত্রা। 1396 খ্রিস্টাব্দে শ্রীরামপুরে মহেশের রথযাত্রা নামে এই রথযাত্রা অনুষ্ঠিত হয়।
মন্দিরে ঢোকার আগেই এই মেন রাস্তায় রয়েছে এই সুবিশাল বড় একটি গেট, আর গেটের পাশেই রয়েছে মহেশের রথ।
মহেশের রথযাত্রা নিয়েও রয়েছে একটি পৌরাণিক কাহিনী।
চতুর্দশ শতকে দুবানন্দ ব্রহ্মচারী নামে এক বাঙালি সাধু পুরীতে তীর্থ করতে গিয়েছিলেন। তার ইচ্ছা হয়েছিল যে তিনি জগন্নাথ দেবকে ভোগ রেঁধে খাওয়াবেন, কিন্তু পুরীর মন্দিরের পাণ্ডারা তাকে সেই কাজটি করতে দেয়নি। সেই দুঃখে দুবানন্দ আমরণ অনশনে বসেন। 3 দিন পরে জগন্নাথ দেব তাকে স্বপ্নে দেখা দিলেন এবং বললেন, তুমি বঙ্গদেশে ফিরে যাও এবং সেখানে গিয়ে ভাগীরথী নদীর তীরে মাহেশ নামে একটি গ্রাম আছে, সেখানে যাও। আমি সেখানে একটি বিরাট দারুবৃক্ষ অর্থাৎ নিম গাছের কাণ্ড পাঠিয়ে দেব। সেই কাঠের বলরাম, সুভদ্রা আর আমার মূর্তি গড়ে পুজো করো। আমি তোমার হাতে ভোগ খাওয়ার জন্য উদ্গ্রীব। তার থেকেই এই মহেশের রথ চালু হয়। কথা বলে নিলাম এই মন্দিরেরই বর্তমানে যে দায়িত্বে আছেন, অর্থাৎ দুর্বানন্দের বংশ পরম্পরায় বংশদূত, তার সঙ্গেই।
629 বছরের ঐতিহাসিক পুরনো পশ্চিমবঙ্গের সর্ববৃহৎ এই মহেশের রথযাত্রা।
মন্দির থেকে কিন্তু এক এক করে সুভদ্রা, তারপরে বলরাম, তারপরে জগন্নাথ দেবকে নিয়ে যাওয়া হলো রথের দিকে। আর এক এক করে সবাইকেই কিন্তু রথে তোলা হয়েছে।
দাঁড়িয়ে থাকবেন, এখানে আসুন, সামনে ফাঁকা করুন।
দেখা হয়ে গেল শ্রীরামপুরের মহেশের রথযাত্রা। আজকের মতো ভিডিও এখানেই রাখছি। আবারও দেখা হচ্ছে নতুন কোনো জার্নিতে, নতুন কোনো ভিডিওতে। ততক্ষণে টাটা, বাই বাই। আরও নতুন নতুন ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, আর সাবস্ক্রাইব করার সময় পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই অন করে দিন। আমি যখনই নতুন ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে তার নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে।